এরা ভবিষ্যতের জন্য টাকা লুণ্ঠন করে। এই শিক্ষিত তথাকথিত জানোয়ারগুলি তাদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য এদেশের কৃষক শ্রমিক জনতার অর্থ শোষণ করে জোকের মতো নিয়ে তারা টাকা লুণ্ঠন করছে। এরা এদের ভবিষ্যৎ নির্মাণ করছে। আমি বলছি এদের ভবিষ্যৎ ধ্বংস করছে এরা। এদের ব্যাংকগুলি লুণ্ঠন করেছে। বাংলাদেশে অন্তত বিশ থেকে বাইশটা ব্যাংক লুণ্ঠন হয়েছে। এরা লুট করেছে হাজার হাজার কোটি টাকা এরা লুট করেছে। এরা মনে করে এরা ভবিষ্যৎ নির্মাণ করছে। নো, এরা ভবিষ্যৎকে ধ্বংস করে দিয়েছে। ভবিষ্যৎ নির্মাণ করবা তোমরা, যদি তোমরা এই আদর্শ তৌহিদ দ্বীনুল হক প্রতিষ্ঠা করার জন্য যদি তোমরা জীবন দেওয়ার জন্য বের হও, তো তোমরা ভবিষ্যৎ নির্মাণ করলা। তোমাদের রক্তের উপর দাঁড়িয়ে সভ্যতা নির্মাণ হবে, সেই সভ্যতায় শান্তিপূর্ণভাবে বসবাস করবে, অধিকার পাবে তোমাদের পরবর্তী প্রজন্ম, তোমাদের বংশধর। কথা বুঝতে পারলাম কি না? ওরা ওদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছে লুণ্ঠন করে, আর তোমরা ভবিষ্যৎ নিশ্চিত করবা কোরবানি, কোরবানি দিয়ে। কোরবানি দিলে নিশ্চিত হয়, আর ভোগ করলে ধ্বংস হয়। এটা কিন্তু মনে রাখবা, এটা সূত্র। আল্লাহ রাসূল এইভাবে তিনি সাহাবীদেরকে তৈরি করেছেন। এখন সাহাবীদের জীবনীর সাথে তোমাদের জীবনী মিলাও, তাদের আকীদার সাথে তোমাদের আকীদা মিলাও, দেখো মিলে কিনা। আমাদের জীবনের উদ্দেশ্য কি আর তাদের জীবনের উদ্দেশ্য কি? তারা দিনরাত কি চাইতেন, আমরা কি চাচ্ছি, মিলাও, দেখবা মিলবে না। যতক্ষণ মিলবে না ততক্ষণ মনে রাখবা আমাদের দ্বারা সে কাজ করা সম্ভব হবে না। এ হচ্ছে আমার কথা। আল্লাহ রাসূল এই ধরনের দুর্দান্ত দুর্বিনীত শাহাদাতের প্রতি পাগল পাড়া, সুশৃঙ্খল, ডিসিপ্লিন, লোহার মতো ঐক্যবদ্ধ, দুনিয়া বিজয়ী একটা জাতি তৈরি করলেন। সেই জাতির নাম উম্মতে মুহাম্মদ। সেই জাতিকে তিনি তিনি নিজে লিড দিয়ে আরব বিশ্বে, মানে জাজিরাতুল আরবে দিন প্রতিষ্ঠা করলেন। রাসূল চলে যাওয়ার পরে তাদেরকে দিয়ে হযরত আবু বকর, হযরত ওমর, ওনাদের নেতৃত্বে বাকি অর্ধ দুনিয়াতে দিন প্রতিষ্ঠা হয়ে গেল। পরবর্তীতে যখন এই আকীদা হারিয়ে গেল, তখন তারা এই যে মাসলা মাসাইল আর হইল পীর বুজুর্গি করে ধ্বংস করে দিল। জেহাদ শেষ। কি শেষ হয়ে গেল? জেহাদ। জেহাদ শেষ। জেহাদ যেন করা না লাগে এজন্য হাদিস আবিষ্কার করলো, আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ। তো তোমরা সেই মহাসত্য আবার খুঁজে পেয়েছো। এখন যদি তোমরা নিজেদেরকে পরিবর্তন করতে না পারো, তবে বিজয় আশা করা যায় না।